আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটা কন্টিনিউ করি সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলের নাম ডিবি ওয়ার্ক দুবাই ইমাম হোসেন। দেখেন, আমি এখান থেকে দুইটা সার্কিট এ পাইপ দিয়ে, দেখেন এখানে পাইপ, কালো কালো পাইপ আছে ভিতরে। এই পাইপের মাথা এখানে আপনার ডিবির লগে জয়েন আছে, আরেক মাথা উপরে আছে। উপর দিয়ে আমি ওয়ার ঢুকে এখানে আমি দুইটা সার্কিট আনবো। দেখেন, এখানে দুইটা আমার ব্রেকার ফ্রি আছে, এই দুইটাতে আমি দুইটা লাল লাগা দিমু আর দুইটা নিউট্রাল এখানে লাগা দিমু। তো এই নিউট্রালের আপনার মেইন দেখেন আইসোলেটর এটাতে আসছে, সরি, ইএলসিবি এটাতে আসছে, এটা N2, এটাও কিন্তু 2N লেখা আছে। তো এটা শিওর, এটার বাজার হচ্ছে এটা। তো এটাতে আমি দুইটা ব্ল্যাক কালার আমি ওয়্যার জয়েন করে দেবো আর দুইটা দুই জায়গাত লাগা দেবো। এখানে দেখেন দুইটা ব্রেকার খালি আছে, দুইটাতে দুইটা লাগা দেবো রেড। আর আর্থিং তো জানেন, সবাই জানেন, যারা ইলেকট্রিক কাজ করেন সবাই জানেন আর্থিং থাকে একটা বডি আর্থিং। তো এখানে বডি আর্থিংয়ে আপনার ওয়্যার দুটো লাগা দেবো। এবারে আমি কী করবো, এখান থেকে নিয়ে ভিতর থেকে একদম ভিতরে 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 ওই এখানে একটা আমার কেসিন হইতেছে একদম দূরে, এই কেসিনে আমি ওয়্যারগুলো নিয়ে যাবো। তো নিয়ে যাই ওইখানে আমি পাওয়ার সকেট লাগাবো, ওই জায়গাতে আমি পাওয়ার সকেট লাগাবো, মেইন থাকবো আমার এখানে। তো যারা আপনার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা একটা পাওয়ার সকেট লাগাইবেন, কিন্তু মেইনগুলো এখান থেকে নিয়ে যাবেন, ডিবি টোকাইবেন আগে, ডিবি টোকায় ডিবির থেকে মেইনগুলো নিয়ে যাবেন, তাহলে আপনার কাজটা কিন্তু সুন্দর হবে, ভালো হবে। আর যে কোনো জায়গার থেকে যদি আপনি কমেন্ট করে যদি পাওয়ার সকেট চালু করেন, তাহলে আপনার ওয়্যারগুলো জ্বলে যাবে, যে মেন ওয়্যার ডিবির থেকে গেছে ও মেন ওয়্যারগুলো জ্বলে যাবে, সবাই খেয়াল রাখবেন। কিন্তু পাওয়ার সকেট যদি এক্সট্রাভাবে যদি লাগান, ডিবির থেকে নিয়ে যাবেন, লোড যতটুকু আপনার লোড এখান থেকে ইউজ করেন, কোনো সমস্যা হবে না। দেখা গেছে আর একটা পাওয়ার সকেট আছে, ওইখান থেকে আপনি হিসাব না করে এখান থেকে পাওয়ার সকেট আর দুইটা লাগা দিয়েছেন ওইখান থেকে, তাহলে ওইটা জ্বলে যাবে কই, যে মেন ওয়্যারটা এখান থেকে গেছে ওইটা জ্বলে যাবে কই। তো সবাই খেয়াল রাখবেন, যদি পাওয়ার সকেট এক্সট্রা দু তিনটা যদি করেন, তাহলে এখান থেকে আপনার ডিবির থেকে নিলে একদম সুবিধা হয় ভালো, আর ওয়্যারের কোনো সমস্যা থাকে না। আপনার পাওয়ার যতগুলো আপনারা ব্যবহার করেন সমস্যা থাকে না, কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটার যে কথাগুলো বলছি আমার ভিডিওর ভিতরে কেউ যদি না বুঝেন, না বুঝতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে বলে দিব। আর দেখা গেছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমি সুন্দর মতো বুঝাই দিব। ওকে, আল্লাহ হাফেজ। আমি ইমাম হোসেন, দুবাই প্রবাসী। আসসালামু আলাইকুম।